হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা আমি এই সকাল থেকে শুরু করেছি। সকালবেলা উঠেই ছেলের আগে জলের বোতলটাকে গরম জলে ফুটিয়ে নিচ্ছি, তারপর ছেলের জন্য খাবার রেডি করব। তাই ছাতুর জারটাকে কিন্তু আমি রেডি করে নিয়েছি আর বাটি চামচ নিয়ে নিয়েছি। এই দেখো, ছাতুটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর ওর মধ্যে একটু মিষ্টি দেওয়ার জন্য আমি কিন্তু একটু তাল মিছরি দিয়ে দিচ্ছি। এখানে আমি কলা মেশালে আর তাল মিছরি বা কোনো কিছু মিষ্টি জাতীয় কোনো দেওয়ার দরকার পড়ে না। আজকে কলাটা নেই, তাই আজকে শুধু ছাতু, জল আর হচ্ছে একটু মিছরি দিয়ে ওকে খাওয়াবো। আর এমনিতেও ওর পেটটা একটু গরম হয়ে গেছে, তাই ছাতু খাওয়ালে পেটটা ঠান্ডাও হয়ে যাবে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ছাতু মাখাটা রেডি করে নিয়েছি। একটু জল জল করে মাখিয়েছি, ওটা খেতেও বেশি ভালোবাসে। তারপর ছেলেকে টেনে আনলাম, ও খেতে চাইলো না, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একবার বাটিটা দেখছে আর একবার ছুটে পালাচ্ছে। যাই হোক, ওকে আবারও টেনে এনে বসালাম।
ছাতু মাখা রেডি হয়ে গেছে, এখন ওকে আমি খাইয়ে নেব। চলো আগে খাইয়ে নিই। তুমি খাবে তো? হ্যাঁ খাবে তো তুমি? তুমি খাবে? খাবে না তুমি? কেন আবার লজ্জা পেয়ে গেল? এমন মুখ কেন তোমার? আবার লজ্জা পেয়ে গেল, লজ্জা পেয়ে চলে যাচ্ছেন। আসো, খাবার খেতে হবে, আসো।
ছেলেকে ভুলিয়ে ভালিয়ে যাই হোক করে ছাতু মাখাটা বেশিরভাগটাই খাইয়ে নিয়েছি, আর লাস্টেরটাও একদম খেতে চাইলো না। আর আমিও যদি একটু পেট ভরে যায় দেখি, আমি ওকে আর জোর করি না। তো তাই জন্য আর একটু ছাতু মাখা ছিল, ওটা আমি নিয়ে চলে যাচ্ছি। এদিকে ছেলে খেয়ে কিন্তু গাড়ি চড়তে শুরু করে দিয়েছে। ওর সারাদিনের সঙ্গে কিন্তু এই একটাই জিনিস। তারপর আমি চলে যাচ্ছি আমার নিজের খাবারটাও তৈরি করতে। আজকে ভেবেছি আমিও ছাতু মাখা খাবো, তাই ছেলের যে ছাতু মাখাটা বেড়ে গেছিলো ওই ছাতু মাখাটার মধ্যে আর 2 চামচ ছাতু দিয়ে ওর মধ্যে একটুখানি নুন আর একটুখানি তাল মিছরি দিয়ে আর একটু জল দিয়ে বাটিটা ধুয়ে নিলাম, ছাতু মাখার বাটিটা, আর একটু জল মিশিয়ে আমি কিন্তু গুলে খেয়ে নিলাম। আমার খাওয়াটা আর তোমাদের দেখালাম না, অত টাইম নেই বুঝলে তো। তারপরে চলে গেলাম রান্নাঘরটা গুছিয়ে নিতে। রান্নাঘরটা প্রচণ্ড অগোছালো হয়ে গেছে, তাই রান্নাঘরটা প্রথমেই আমি গুছিয়ে নিচ্ছি। থালা বাসন টাসন সব জায়গায় রেখে দিচ্ছি, একটু স্ল্যাবটা মুছে নিচ্ছি। তারপর ছেলের যে বোতলটা ফুটিয়েছিলাম ওই বোতলটাকে সুন্দর করে বেসিনে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর ওই বোতলটার মধ্যে জল ভরে দেব, একটু একটু করে জল ভরি, কারণ ও যতবার খায় ততবার করে ভরে ভরে দিই, একসঙ্গে বেশি পরিমাণে জল দিই না, ও তুলতে পারবে না। তারপর দেখো বোতলে জল ভরা হয়ে গেছে, আমাদেরও বোতলগুলোকে সাইড করে রেখে দিচ্ছি। আর কড়াইটার মধ্যে যে জলটা ফুটিয়েছিলাম ওটাকেও কিন্তু রেখে দিচ্ছি। গ্যাসটা একটু পুছে নিলাম, যাই হোক একটু একটু করে পুছে নিচ্ছি, আর ডিপ ক্লিন করব পরে। তারপর ছেলেকে এসছি জলটা খাওয়াতে, ছেলে তো জল খাবেই না কিছুতেই, ও ছুটে ছুটে বেড়াচ্ছে। আর এই দেখো কাণ্ড, ও দরজার পেছনে গিয়ে কিন্তু ঢুকে যাচ্ছে। আমি যত ওর পেছনে ঘুরছি ও গিয়ে দরজার পেছনে ঢুকে যাচ্ছে। এটা কিন্তু বাচ্চাদের নীতি, জানো তো।
যে বাচ্চারা চায় মায়েরা তার পেছনে পেছনে ঘুরুক, মায়েদেরকে নাকে খড় দিয়ে ঘুরিয়ে বেড়ায়। তো এইরকম করে ও গিয়ে দরজার পেছনে ঘুরে গেছে। তো আমি ভাবলাম কাজ নেই ওকে বেশি ঘাঁটিয়ে, তাই মেঝেতে আমি কিন্তু ওর জলের বোতলটা রেখে চলে এলাম বিছানাটা গোছাবো বলে। আর এই যে নিচে জামা কাপড়গুলো দেখছো, কালকে রাত্রের জামা কাপড়গুলো, ভেজা জামা কাপড়গুলো ওই রকম করে আমার হাজব্যান্ড নিচে মেলে দিয়েছে। তারপর যেই না বিছানাটা গোছাতে যাব, আমার পেছনে পেছনে এসে কিন্তু বিছানার মধ্যে হাজির হয়ে গেছে। ব্যাস, বিছানা থেকে নামিয়ে দিতেই কান্না শুরু, পা ধরে কান্না শুরু হয়ে গেছে। এবার কোলে নাও, মানে ট্যান্ট্রাম শুরু হয়ে গেছে, নিজে খাল কেটে কুমির আনালাম আর কি।
তো এখন বাজে 1:30, আর 1:30টার সময় ও স্নান করে নিয়েছে। এবার ওকে খাওয়ানোর পালা। আমিও স্নান সেরে চলে এসেছি। তো চলো বাবা আসো, খাবে আসো। ঠাকুর ঘরে যে ভোগটা হয়েছিল সেই ভোগটাই আমার ছেলেকে খাওয়াবো। এখানে সব রকম সবজি দিয়ে ঝোল করা হয়েছে, এই যে। আর এখানে আমাদেরও করা হয়েছে, আমাদেরটা লঙ্কা দেওয়া হয়েছে, তাই তো? হ্যাঁ বল।
না না, সবই
আর এটা লঙ্কা দেওয়া হয়নি না, সবই একই, মানে লঙ্কাই দেওয়া হয়নি।
সবই এক।
আর এখানে ভাত আছে, তো আমার ছেলের আজকে দুপুরের খাবার এইটাই খাওয়া হবে। এখানে শশা আছে, চলো খাবে? বসেছো?
বাবা এদিকে।
চলো আসো।
দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি চলে গেছিলাম আবারও রান্নাঘরে। বাসন টাসনগুলো মেজে নিলাম, আর আমাদের যে জলের বোতলগুলো ছিল ওগুলোতে জল ভরে নিলাম। তো সবগুলো বোতল খালি হয়ে গেছে দেখছি। আর আজকে একটু বেরোনোর আছে, তো একটু তাড়াহুড়ো করে না ঘুমিয়ে আমি কিন্তু সবগুলো কাজ সেরে নিচ্ছি। কোথায় বেরোচ্ছি কি বেরোচ্ছি তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তারপর দেখো একজন দিদি কিন্তু আমাদের দরজায় এসে বেল বাজাচ্ছিল, তো কী কারণে জানি না। তারপরে খুলে দেখলাম যে উনি এসছেন কোনো পারফিউমের ইনকোয়ারি করতে।
শুনেছো কি একবারও?
হয়তো শুনেছি কিন্তু অতটা মনে নেই।
সেটওয়েট
হ্যাঁ, ওটা তো ব্যবহার করেছি।
শুনেছো, ওয়াইল্ড স্টোন শুনেছো, পার্ক এভিনিউ শুনেছো, ও স্পাইস শুনেছো, বডি স্প্রে আছে, ডেনভার শুনেছো, ডেনভার নাম শোনোনি?
হ্যাঁ, ওটাও করেছি। হুম। না না। না, আমি ওটা দেখিনি। না।
এনভি,
না।
লেয়ার শর্ট, The man company না শুনে না বলবে।
না।
অ্যাডিকশন, ব্রুট, রিয়াল ম্যান শোনো, না শুনে না বলবে, কোনো সমস্যা দিয়ে না তো হয় তো।
না, এত ই করা হয়নি।
এর মধ্যে কোনটা কোনটা তুমি কখনো না কখনো ইউজ করেছো? কেস কখনো ব্যবহার করেছো হেয়ার ফলের জন্য?
আমরা বেরোচ্ছি, যাব বলে চাঁদনি চক। তো চাঁদনি চকে গিয়ে টিভি কেনার একটা ইচ্ছে আছে, তো টিভিটা কিনতে পারি কিনা জানি না, তো কেমন কি দাম দর বলে সেটা দেখবো, অনলাইনে হয় কিনা। নো কস্ট ইএমআই হতে হবে তবেই কিনবো, না হলে কিনবো না। তো চলো দেখতে থাকো কি কি করছি না করছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। ওরে এই নিচে নামতে হবে। কত সুন্দর ভিউ দেখো, সুন্দর একটা আকাশ, আর ঠিক আমাদের বাড়ির নিচেই খেলছে বাচ্চারা। বৃষ্টিটা এই মুহূর্তে হচ্ছে না। এখন ছেলে ঘুমিয়ে আছে, তাই এই সময়টা যাচ্ছি, আমার দেওর বাড়িতে আছে। তো এই সময় গিয়ে তাড়াতাড়ি টিভিটা কি যদি কেনা হয় তাড়াতাড়ি কিনে নিয়ে চলে আসবো। চলো।
তো হাতে একটা হেলমেট নিয়ে ওদিকে হাজব্যান্ড বাইকটা বের করছিল, ও হেলমেট একটা পরে নিয়েছে। কলকাতার রাস্তাতে বেরোনো মানে হেলমেট পরতেই হবে মাস্ট, তার জন্য হেলমেটটা পরে নিয়েছি। এবার যাব চাঁদনি চক যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা দেখতে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রাস্তায় বেরিয়ে পড়েছি বাইকে চেপে। এদিকে দেখো রাস্তায় যে একটু আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির একটু একটু ছোঁয়া আছে। তো এই করতে করতে ভাবছিলাম যে চাঁদনি চক যাব, তারপর রাস্তায় কিন্তু আমাদের প্ল্যানিংটা চেঞ্জ হলো। রাস্তায় যেতে যেতে মাঝখানে একটা টিভির শোরুম টাইপের, ওখানে ঢুকে পড়েছিলাম। তো ওখানে প্রথমে ইনকোয়ারি করছিলাম, এই যে কিছু একটা ইলেকট্রনিক্স লেখা আছে, ওইখানে প্রথমে গিয়ে দেখলাম অনেক কিছুই টিভি আছে, অনেক ধরনের টিভি আছে। ওখানে প্রথমে গিয়ে আমরা সেলসম্যানের সাথে কথা বলছিলাম, আমরা যেই ধরনের টিভি নেব চিন্তাধারা করে গেছিলাম, কিন্তু সেলসম্যানের সাথে কথা বলে জানতে পারলাম সেই ধরনের টিভি খুব একটা ভালো হবে না। ওনারা আমাদেরকে হায়ার কোম্পানির টিভি সাজেস্ট করলেন। তো হায়ার বা স্যামসাং এইসব কোম্পানির টিভি সাজেস্ট করলেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কী কোম্পানির টিভি নিলে খুব একটা ভালো হবে। তো সেই হিসাবে কথাবার্তা বলে এদিকে ইএমআইয়ের দিকটাও দেখছিলাম যে ইএমআইটাও আমাদের মাথায় রাখতে হবে, কারণ ক্যাশ দিয়ে তো আর নিতেই পারবো না টিভি। তো তাই সব রকমের টিভি, তারপর কত ইঞ্চি টিভি নেব সেরকম একটা চিন্তাধারা ছিল। হাজব্যান্ডের ইচ্ছে ছিল অনেক বড় টিভি নেওয়ার। আমি বলছিলাম যে এত বড় টিভি নিয়ে কী লাভ হবে, 3-4 বছরে তো ওই রকম মানে নষ্ট হয়েই যাবে যতই দামি টিভি নাও না কেন। তো এইসব কথাবার্তা বলে ইএমআই কতটা কস্ট পড়বে কি এইসব এদিকে এই সেলসম্যানটার কাছে এসে আমরা জানতে চাইছিলাম। এনারা আবার ব্যাংকের তরফ থেকে বসেছেন। আর এদিকে দেখো অ্যাকোয়াগার্ডগুলো আমরা দেখছিলাম, অ্যাকোয়াগার্ড আমাদের ঘরে লাগানো হয়ে গেছে, তাও একবার ইনকোয়ারি করছিলাম যে কোনটা কীরকম হতে পারে। তো এই করতে করতে টিভি না নিয়ে চলে এলাম রাস্তার গোড়ায় একটা মাসির চাউমিন দোকানে, চাউমিন খাবো বলে।
এখন আমরা চাউমিনের দোকানে চলে এসেছি আর চাউমিন নেব। টিভি কিনতে গেছিলাম কিন্তু টিভিটা তো ঠিকঠাক হলো না, দেখা যাক কেনা হয় কিনা। কথাবার্তা বলে এসেছি, ক্রেডিট কার্ড লাগবে, তো তারপরে দেখা যাক। এখন চাউমিন খাবো, চাউমিনটা বাড়ি নিয়ে যাব।
তারপর আর কি, টিভি না কিনে চাউমিন কিনে নিয়ে কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম বাইকে চেপে। যাই হোক, টিভি না হলেও চলবে, কিন্তু খাওয়া দাওয়া না হলে কি আর চলবে বলো? আবার রাস্তায় বেরোলে এসব কিছু তো খেতেই হয়। তাই দু প্লেট চাউমিন কিনে নিয়ে কিন্তু বাড়িতে পৌঁছে গেলাম বাইকে চেপে। আর রাস্তাটা, কলকাতার রাস্তাটা এই টাইমটা কতটা ফাঁকা ফাঁকা দেখো, দুপুরের টাইমে গেছিলাম।
আর কেনাই হলো না, চাউমিন নিয়ে উপরে উঠছি, এখন চাউমিন খাওয়া হবে। চলো এবারে চাউমিন খাওয়ার কাছে গিয়ে দেখাচ্ছি। এসে জামানা চেঞ্জ করে
মুখ তুলে
চাউমিন খেতে বসে গেছি। এখন চাউমিন খাচ্ছি, এগ চাউমিন খাচ্ছি। পয়সা নেই তাই চিকেন চাউমিন কিনতে পারি। চিকেন চাউমিনের কত।